সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, নিপাত যাক
পুলিশের প্রথম ব্যারিকেড রয়েছে এবং তারা দেখতে পাচ্ছেন প্রথম সারিতে কিন্তু পুলিশ, ঠিক তারপরে বাঁশতলা এলাকার ঠিক সামনেই আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে এবং তাদের যে মিছিল, সেই মিছিলটিও কিন্তু ঠিক সামনে রয়েছে। সেটি দেখানোর যে বলছিলাম যে সরাসরি তারা ফ্রি প্যালেস্টাইনের দাবি এই মার্কিন দূতাবাসের ঠিক সামনে যাবার কথা থাকলেও আসলে সেটি হচ্ছে না। এবং এই মুহূর্তে দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশে এই মুহূর্তে উত্তাল ফ্রি প্যালেস্টাইনের দাবিতে তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন এবং এই মুহূর্তে বাঁশতলা এলাকার সামনে পুলিশের ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে যাতে এই মিছিলটিকে আসলে সামনে যেতে না দেওয়া হয়। এবং আমরা দেখছি যে এই মিছিলটি কিন্তু এই মুহূর্তে
এভাবে নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার না হোক। তারাও চায় পৃথিবীর শান্তিকামী মানুষ যেন বাঁচতে পারে। এভাবে ব্যারিকেড দিয়ে কিভাবে মানুষকে হত্যা করা হয়, কোন জন্তু জানোয়ার, বনের জন্তু জানোয়ার কেউ এভাবে হত্যা করা হয় না।
না, মধ্যপ্রাচ্য মার্কিন ইসরায়েল দাবার হবে না।
এই ভাই বসেন, এই ভাই বসেন,
নিপাত যাক সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, নিপাত যাক সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, নিপাত যাক সাম্রাজ্যবাদ, চীন সাম্রাজ্যবাদ, নিপাত যাক সাম্রাজ্যবাদ, সকল সাম্রাজ্যবাদ, নিপাত যাক সাম্রাজ্যবাদ, জাতিবাদের জাত, নিপাত যাক, নিপাত যাক সাম্রাজ্যবাদ, সকল সাম্রাজ্যবাদ, নিপাত যাক সাম্রাজ্যবাদ, দুনিয়ার সাম্রাজ্যবাদ, নিপাত যাক সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ।
আরে ভাই, ভাই আরো পিছিয়ে এসে পড়েন। Thank you.